অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রোনেন বারকে বরখাস্তের ঘটনায় টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভে উত্তাল ইসরায়েল। শনিবার প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সিদ্ধান্তের বিরুদ্ধে রাজধানী তেল আভিভে বিক্ষোভ করেন হাজার হাজার ইসরায়েলি। এ সময় বিক্ষোভকারীরা গাজায় নতুন করে হামলার তীব্র বিরোধিতা করে বলেন, ইসরায়েলের সবচেয়ে বিপজ্জনক শত্রু এখন নেতানিয়াহু নিজেই।
হামাসের হামলা আঁচ করতে ব্যর্থ হওয়ায় সম্প্রতি ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রোনেন বারকে বরখাস্ত করে গাজায় ফের হামলা শুরু করেছে নেতানিয়াহু সরকার। এতে শঙ্কার মুখে হামাসের হাতে এখনও জিম্মি থাকা উনষাট ইসরায়েলি নাগরিকের জীবন। গাজায় ফের হামলা করার প্রতিবাদে নিজ দেশে তুমুল সমালোচনার শিকার হচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শনিবার টানা তৃতীয় দিনের মতো রাজধানী তেল আভিভে বিক্ষোভ করেন হাজারো মানুষ। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, নেতানিয়াহু দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। হামাস নয়, নেতানিয়াহুকেই বর্তমানে ইসরায়েলের সবচেয়ে বিপজ্জনক শত্রু বলে মনে করেন তারা।
הממשלה הזו עושה הכל.
সরকার দেশে গৃহযুদ্ধ শুরু করার জন্য যা যা করা দরকার তার সবই করছে, তবে আমরা সেটি কখনো হতে দেব না। আমরা দেশের জন্য লড়াই করব। নেতানিয়াহুকে কোনোভাবেই ইসরায়েল ধ্বংস করতে দেব না।
להרוס את המדינה.
The most dangerous enemy
আমাদের সবচেয়ে বিপজ্জনক শত্রু হামাস নয়, কারণ আমাদের সেনাবাহিনী হামাসকে সহজে পরাজিত করতে পারবে। ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু এখন নেতানিয়াহু, কেননা গত বিশ বছর ধরে দেশ ও দেশের নাগরিকদের কথা ভাবেন না তিনি।
because Benjamin Netanyahu for twenty years.
যুদ্ধ বন্ধ করা কিংবা জিম্মিদের মুক্ত করা, সরকার সবকিছুতেই ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা। সাত অক্টোবর হামাসের হামলার দায়ও নেতানিয়াহু প্রশাসনের ওপর দেন বিক্ষোভকারীরা।
So the Israeli government actually failed in uh, getting its own goals uh, out of the, the war.
সাতই অক্টোবর হামাসের হামলা ও গণহত্যার জন্য দায়ী শিনবেটের প্রধান এবং নেতানিয়াহু সরকারকে নিতে হবে।
Uh, either Hamas being taken out or the Israeli uh, the hostages bring, uh, bring back home.
তারা হামাসকে উৎখাত কিংবা জিম্মিদের বাড়ি ফিরিয়ে আনা সবকিছুতেই ব্যর্থ হয়েছে। প্রত্যেককেই নিজেদের ব্যর্থতার চরম মূল্য দিতে হবে।
So this government uh, failed uh, in everything.
নেতানিয়াহু এখন যা করছে তা কেবলই নিজেকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য।
And now they are going against um,
এদিকে শনিবার তেল আভিভে বিক্ষোভ করেছে হামাসের হাতে জিম্মিদের পরিবারের সদস্যরাও। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, নেতানিয়াহু জীবন বাঁচানোর পরিবর্তে জিম্মিদের মৃত্যুকেই বেছে নিয়েছেন।
All our hostages must
আমাদের সব জিম্মিকে মুক্তি দিতে হবে এবং যুদ্ধ শেষ করতে হবে। তা না হলে রাষ্ট্রের পুনরুদ্ধার সম্ভব নয়। যদিও নেতানিয়াহু রাষ্ট্রের স্বার্থ বাদ দিয়ে ব্যক্তিগত স্বার্থের জন্য যুদ্ধে ফিরে যাওয়ার পথ বেছে নিয়েছেন।
and yearns for it. War
জীবন বাঁচানোর পরিবর্তে ইসরায়েলের প্রধানমন্ত্রী জিম্মিদের মৃত্যুকেই বেছে নিয়েছে। নেতানিয়াহু তার ক্ষমতা টিকিয়ে রাখতে উনষাট জন ইসরায়েলি জিম্মিকে মেরে ফেলতে প্রস্তুত।
বিক্ষোভকারীরা হামাসের হাতে আটক ইসরায়েলিদের মুক্ত করতে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানান। Sulaiman Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।